আজকের পর তনে বাংলাদেশর কুনু বিষয়ে আর কুনু কথা কইতাম নায়। ভাই, আমি কইতে কইতে ব্যর্থ অইগেছি, কিন্তু এই সরকার একটা কাজ এখন পর্যন্ত করতে পারছে না। কতভাবে এই সরকাররে রিকোয়েস্ট করছি যে ইউনাইটেড আরব আমিরাতর আপনারা ভিসা ওপেন করার কুনু দরকার নাই, ট্রান্সফার ভিসাটা আপনারা ওপেন করেন। এই একটা কথা আমি কতদিন ধরিয়া কইরাম, ট্রান্সফার ভিসার লাগি আমি যে একলা কথা কইরাম বিষয়টা এরকম নায়, হাজার হাজার প্রবাসীর একটাই কথা যে ভাই, আপনারা ভিসা ওপেন করেন না করেন, ট্রান্সফার ভিসাটা ওপেন করেন, যাতে একটা কোম্পানি তনে আমরা চাইলে অন্য একটা কোম্পানিত গিয়া কাজ করতাম পারি, এই সুযোগটা আমরারে করিয়া দেইন। কিন্তু এই সরকার এই কাজটা করিয়া দেখাইতে পারছে না। আমি যদি ভুল না করি, তাইলে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি রেমিটান্স যায় সৌদি তনে বাংলাদেশ, দ্বিতীয় নম্বর আছে ইউনাইটেড আরব আমিরাত। অথচ এই দেশে আপনারা ট্রান্সফার ভিসাটা আইজ অতদিন ধরি আপনারা এই কাজটা করতা পারলা না। মানে আপনারা ক্ষমতাত গেলে কিতা করতা পারবা? দুর্নীতি, চাঁদাবাজি, এই জিনিসগুলি আপনারা করতা পারবা। কত মানুষ আসলে আশা করিয়া আছে যে এই ট্রান্সফার ভিসাটা ওপেন অইব, মানুষ একটা কোম্পানি তনে অন্য একটা কোম্পানি যাইব, এই সুযোগটা সরকারটা করিয়া দিতে পারের না। ভাই, মাস শেষে কোটি কোটি টেকা রেমিটান্স গিয়া ঢুকের বাংলাদেশ। আগে মানুষে টেকা পাঠাইতো, কিন্তু এখন কি এই সরকার আওয়ার পরে একটা মানুষ উন্ডির টেকা পাঠায় না, সব লিগেল ভাবে ব্যাংকের মাধ্যমে টেকা পাঠায়। কিন্তু আপনারা প্রবাসীর লাগিয়া কুনু একটা কাজ করিয়া দেখাইতা পারছইন না যে আমরা ওই কাজটা প্রবাসীর লাগিয়া করলাম। এই ট্রান্সফার ভিসার লাগিয়া যে খালি আমি একলা ভিডিও বানাইরাম, বিষয়টা এরকম নায়। অনেক মানুষে ভিডিও বানার, অনেক মানুষে ডক্টর ইউনুসর গেছে রিকোয়েস্ট করে আপনারা দুবাই ট্রান্সফার ভিসাটা ওপেন করেন। এই কাজটা আপনারা করতা পারতা না, আজকে প্রায় 1 বছর অইগেছে। এই বিষয়গুলো আসলে আমরা কারে কই, এই বিষয়গুলো আমরা কার গেছে তুলিয়া ধরি? কুনু একটা মানুষ যদি আমরার কাজটা না করে, তাইলে এই বিষয়গুলো আমরা কারে কইরাম? দীর্ঘদিন ধরি ভিডিও বানাইয়া যাইরাম, দীর্ঘদিন ধরিয়া ট্রান্সফার ভিসা লইয়া ভিডিও বানাইয়া যাইরাম, কিন্তু আপনারা একটা কাজ করিয়া এখন পর্যন্ত দেখাইতা পারলা না। আপনারা ক্ষমতাত আওয়ার পরে দিয়া সব দেশর ভিসা বন্ধ করি দিছে। আপনারার তো লজ্জা থাকা উচিত ভাই। মাস শেষে প্রবাসী অকলতে বস্তা ভরিয়া টেকা পাঠার, আর আপনারা ওই টেকাটা আপনারা পকেটো লইয়া ঘুররা, বিলাসিতা কররা, বাচ্চা কাচ্চারে বিভিন্ন দেশো পড়ালেখা করাইরা। কোন নেতা আছে যে নেতার বাচ্চা কাচ্চারে বিদেশ পড়ালেখা করার না? এই টেকাটা অইছে প্রবাসীর টেকা, এই টেকা আপনার আমার গরিবর টেকা, ইটা কুনু বড়লোক মানুষর টেকা নায়, বড়লোক মানুষর টেকা নায় এগুলা। এগুলা আপনার আমার মতো গরিবর টেকা চুষিয়া নিয়ারি নেতা খেতা তার বাচ্চা কাচ্চারে বালা রাখে, বালা দেশো পড়ালেখা করার। আপনার বাচ্চা কাচ্চারে বালা দেশো পড়ালেখা করাইবা, কুনু সমস্যা নাই। তো যেখান তনে আপনারার আর্নিং অইরো, ওই জায়গাটা আপনারা ঠিকঠাক রাখইন। আমরা যে পরিশ্রম করিয়া টেকাটা যে ইনকাম করিয়া দেশো পাঠাই, আমরা সুযোগ সুবিধাটা রাখইন। আপনারার গেছে তো আমরা খুব বেশি দাবি করছি, বিষয়টা এরকম নায়। শুধু একটা রিকোয়েস্ট আমরার যে ট্রান্সফার ভিসাটা আপনারা চালু করইন, কারণ এখানে অনেক মানুষ আছে, তার একটা গুড অপরচুনিটি আছে, কিন্তু সে এই অপরচুনিটিটা কাজো লাগাইতে পারে না, ট্রান্সফার ভিসা অইরো না আর ওই। দয়া করিয়া জিনিসটা একবারে গুরুত্ব সহকারে দেখইন, দেখে এই কাজটা করইন।